নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। তৃণমূলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালের আশ্বাসে অবশেষে 14 দিনের মাথায় ধর্না মঞ্চ তুলে নিলেন তৃণমূলের অঞ্চল নেতৃত্বরা। উল্লেখ্য, ইসলামপুর ব্লকের কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রধান নুরি বেগমের বিরুদ্ধে তোলাবাজি ও দুর্নীতির অভিযোগ আগেই ইসলামপুর ব্লক সভাপতি জাকির হোসেন প্রধানকে দল থেকে বহিষ্কার করেন। এরপর প্রধান নুরি বেগম প্রধান পদ থেকে অপসারণ ও আইনি ব্যবস্থার দাবি তুলে ধর্ণা ও অবস্থান বিক্ষোভ শুরু করেন কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের নেতৃত্বরা। প্রায় 14 দিনের মাথায় অবশেষে জেলা সভাপতির অভাব অভিযোগের কথা শুনে সঠিক ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলে ধর্ণা তুলে নেয় তৃণমূলের নেতৃত্বরা।
সাহেব এসেছেন।
ইসলামপুরে যাওয়ারও
আমরা ওনার হাতে একটা স্মারকলিপি তুলে দেব।
কথা আজকে আমরা সরাসরি সমস্ত কিছু তুলে দেওয়ার চেষ্টা করবো, আপনারা আমাদের সাথে থাকবেন।
আমাদের সবাই শুনবেন।
উপপ্রধান, প্রধানের যে বিরুদ্ধে যে অভিযোগগুলো, সেই অভিযোগগুলো নিয়ে আজকে আপনারা আসছেন বিডিওর সাথে দেখা করতে, কি বলবেন?
দেখেন, বিডিও সাহেব আমাদের প্রধান সাহেবকে ডেকেছিল এখানে। উনি যেহেতু আবাস যোজনার টাকা নিজের হাতে আমাদের পঞ্চায়েত অফিসে ফেরত দিয়েছেন 161 জনকে, এখনও 939 জন বাকি আছে, ওরা ধর্নায় আসে বসে। আজকে আমাদের জেলা প্রেসিডেন্ট কানাইয়া দা গেছিলো ওখানে, বললো যে ধর্নাটা তুলে নেন, কিছু আশ্বাস দিল। তারপরে বিডিও সাহেব আজকে আমরা দেখা করবো, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত মানুষ আছে। উনি যেহেতু কিছু স্কিমের টাকা তুলে নিয়েছেন, স্কিম না করে একটা কাজে দুবার করে দেখিয়েছে, টাকা তুলে নিয়েছে, কি করে তুললো? আমরা চাইছি যে তদন্ত হোক, আর আমাদের যে পাবলিক সুজালি অঞ্চলের জনগণের যে দাবি, তাড়াতাড়ি প্রধানকে প্রধানশিপ থেকে খারিজ করুক এবং সাসপেন্ড করা হোক।
বলছি, ওই বোর্ডের তো আপনি উপপ্রধান নাকি?
হ্যাঁ।
তো আপনি সেই বিষয়গুলো আপনি জানতেন না সেই সময়?
না, দেখেন, ওটা আমরা কিছু লোক বলেছিলাম যে এগুলা অন্যায় হচ্ছে, আবাস যোজনার টাকা নেবেন না, কিছু দুর্নীতি উনি তো নিজেই করে নিতেন, আমাদেরকে ডাকতেন না, সব তো ওখানে করে নিত, ওখানে নিজেই করে নিত ওরা।
কি নাম আপনার?
লতিফুর রহমান।